নমস্কার, আমি কল্যাণ সরকার, NR agarbatti enterprise. তো আপনারা বিভিন্ন ভিডিও আমার ফলো করছেন এবং দেখছেন, সাপোর্ট দিচ্ছেন, তো অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই আমি। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে ভিডিওগুলো দেখছেন এবং আগরবাতি ব্যবসাকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং নিজের মতো করে নিজের জায়গাতে আপনারা কিন্তু করছেন। তো আজকের যে ভিডিওটি সেটা হলো 10 টাকার যে চেনগুলো আপনারা বিক্রি করেন, 10 টাকার চেনে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ান্টিটি হচ্ছে কাঠি থাকে এবং বিভিন্ন যে জায়গায় বিভিন্ন রেট থাকে, অর্থাৎ রেট হয়, মার্কেটিং রেট। তো 10 টাকার যে চেনগুলো আছে সেই চেনে কিন্তু সম্ভবত বেশিরভাগ হচ্ছে 22 কাঠি, 25 কাঠি, 28 কাঠি পর্যন্ত দিয়ে দেওয়া হয় বা 30 কাঠি পর্যন্ত করে দেওয়া হয়। সেটা ফর্মুলার উপর নির্ভর করবে কোন জায়গাতে মানে কতটা করে কাঠি আমার চলে। কোনো দোকানে আপনারা ভিজিট করতে গেলেন, সেখানকার দোকানদার বললো আপনাকে যে আমার 10 টাকার পাউচের চেন লাগবে, সেই চেনের মধ্যে মিনিমাম 25 থেকে 28খানা করে কাঠি লাগবে। আবার কোনো জায়গাতে গেলেন, কে বলবে দোকানদার ভাইরা যে আমার কিন্তু 10 টাকার চেনের মধ্যে 30 কাঠি লাগবে, কে বলবে 40 কাঠি লাগবে, তো কে বলবে আমার সেন্টটা ভালো হতে হবে কিন্তু কাঠি একটু কম হলেও হবে। তো সেই ক্ষেত্রে কী করতে হবে আপনাদের, যদি আপনারা 10 টাকা 40 কাঠি বা 35 কাঠি দেন বা 50 কাঠি দেন না কেন, দিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের 600 টাকা 800 টাকার যে সেন্টগুলো আছে সেগুলো ইউজ করতে হবে। এবং ফর্মুলা হবে যে 4:1 করতে পারে। যদি ওর থেকে বেশি ধরনের আপনাদের ফর্মুলা যে ওর ধরনের যদি বেশি ধরনের হয় তাহলে কিন্তু আপনাকে যে পারফিউমের যে দাম সেটাকে কিন্তু বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ মোটামুটি 1200 টাকা বা 1400 টাকা পর্যন্ত আপনারা কিন্তু নিতে পারবেন, সেটা 4:1-এও করতে পারবেন যদি কাঠির কোয়ান্টিটি একটু কম থাকে। যেমন 10 টাকা দেখা গেল আপনারা 22 কাঠি দিচ্ছেন, 18 কাঠি দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সেই রেঞ্জের যে পারফিউমগুলো ইউজ করতে পারবেন। এবার দেখা গেলো যে কোথাও 10 টাকায় যে বাক্স আছে সেই বাক্সের মধ্যে 12 কাঠি বা 14 কাঠি 13 কাঠি পর্যন্ত দেওয়া হচ্ছে, সেইখানে কিন্তু আপনারা 1500 টাকা 1600 টাকার সেন্টগুলো 4:1-এও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু কাঠির কোয়ান্টিটি কম অনেক, তার জন্য আপনারা বাক্স নিয়ে বাক্সতে আপনারা কিন্তু যে ইনার পিপির মধ্যে ভরিয়ে দিয়ে 12টা বা 13টা বা 14টা করে কাঠি দিয়ে বক্সগুলোকে মার্কেটিং করতে পারবেন। এইভাবে করতে থাকুন এবং মার্কেটে আপনারা অবশ্যই সাড়া পাবেন। এবং সবচাইতে বড় ব্যাপার যে এই আগরবাতি বিজনেস করতে গেলে পারফিউম আপনাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে। পারফিউমের উপরেই বিজনেস থাকে, পারফিউমের সঙ্গে সঙ্গে কাঠির কোয়ান্টিটি ঠিকঠাক রাখতে হবে। যদি আপনাদের কম দাম দিয়ে যে মার্কেট থেকে পান সেখানে কিন্তু আপনাদেরকে অনেক চাহিদা আসবে বাজার থেকে, যেমন 10 টাকা বেশি কাঠি দরকার, কেউ বলবে 10 টাকা কম কাঠি দরকার, সুগন্ধি ভালো হতে হবে। তো বিভিন্ন টাইপের পারফিউম আছে, বিভিন্ন রেঞ্জের আছে, সেগুলো নিয়ে আপনাদের ফর্মুলা করে যে কাঠির কোয়ান্টিটি আপনাদেরকে ঠিকঠাক রেখে মার্কেটিং করতে হবে। এইভাবেই করতে থাকেন। আর আমার ভিডিওগুলো আপনারা ফলো করতে থাকুন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন যেহেতু ফলো করতে থাকুন, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে দেখছেন, বিভিন্ন জেলা থেকে দেখছেন আমার, এবং বিভিন্ন জায়গায় মালগুলো পারচেস করছেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। কারণ আমার মালগুলো আপনারা নিচ্ছেন, ফিডব্যাক দিচ্ছেন এবং ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কেউ নিচ্ছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে রাজ্যে রাজ্যে আমার মালগুলো পৌঁছাচ্ছে। 10 টাকার যে চেনগুলো আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, যেমন দেখুন এখানে জয় হনুমান, দেখুন জয় হনুমান আছে, এক পাতায় কিন্তু এখানে 6 পিস করে কাঠি থাকে। তো এখানে মোটামুটি ধরে রাখেন যে 25 কাঠি করে এখানে আছে, 25-26 কাঠি করে দেওয়া আছে এখানে। তো এটা যখন মার্কেটিং হবে তখন কিন্তু এটা হচ্ছে 60 টাকা করে যদি আপনারা দেন 84 টাকা ডজন হবে। অর্থাৎ এরকম আপনাদের দুটো চেন দিতে হবে যে 84 টাকা ডজন বা 80 টাকা ডজনও আপনারা দিতে পারবেন। একটা চেন দেখা গেল আমার এখানে তৈরি করতে আমার মেকিং চার্জ অর্থাৎ পাউচ টাউচ সব কিছু দিয়ে, কাঠি দিয়ে, সে তেল সেন দিয়ে মোটামুটি দেখা গেল আমার হচ্ছে এখানে যে 30 টাকা বা 28 টাকা খরচা হচ্ছে। 28 থেকে 30 টাকা খরচা হলে আপনারা কিন্তু এখানে 40 টাকা বা 35 টাকাতে পার চেন কিন্তু অবশ্যই দিতে পারবেন। মানে 35 টাকা হলে 70 টাকা বা 75 টাকা ডজন দিতে পারবেন। ওর থেকে যদি মার্কেট ভালো থাকে, দাম যদি বেশি পান, তাহলে 84 টাকা বা 80 টাকাও দিতে পারবেন। আবার কোথাও কোথাও হাই রেট থাকে, সেখানে 90 টাকাতেও আপনারা কিন্তু এই চেনগুলোকে কিন্তু আপনারা মার্কেটিং করতে পারবেন বা হোলসেল করতে পারবেন। এই হচ্ছে জয় হনুমান। তো এরকম বিভিন্ন ধরনের চেন আছে, পাউচের চেন আছে আমার কাছে, যেগুলো আপনারা নিয়ে যে আসাম হোক, ত্রিপুরা হোক বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে যে এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, হোলসেল করতে পারবেন, দোকানে দোকানে দিতে পারবেন। বক্স তো সব জায়গাতেই চলে, কিন্তু বক্সের একটাই হচ্ছে উদ্দেশ্য হলো, বক্স যেহেতু দাম বেশি সেই জন্য বক্সের কোয়ান্টিটির পরিমাণ কম দিতে হয়। আর যেহেতু পাউচের চেনের দাম যেহেতু কম, সেই জন্য পাউচে আপনারা কিন্তু কাস্টমারের বা দোকানদারের চাহিদা অনুযায়ী আপনাদেরকে এই কাঠিগুলো বেশি করে আপনারা দিতে পারবেন, এটাই ফারাক। তো এর সঙ্গে আপনাদের হচ্ছে লাগবে কি, যে সেন্ট লাগবে এবং ডিইপি তেল লাগবে। তো এই সেন্ট আর ডিইপি তেলের যে ফর্মুলা, সেটা আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি আমি। তো দাম অনুযায়ী আপনাদেরকে ফর্মুলাগুলো করতে হবে। অর্থাৎ 800 টাকা, 600 টাকা বা 1000 টাকা যে সেন্টগুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে এক ফর্মুলা করতে হবে। আবার দেখা গেল 1200 টাকা বা 1400 টাকার যে ফর্মুলা, যে সেন্টগুলো আছে সেগুলো নিয়ে এক ধরনের করতে হবে। আবার 1600 টাকা, 1800 টাকা বা 1500 টাকা যে সেন্টগুলো আছে সেগুলোর মাধ্যমে আবার আরেক রকম আপনারা কিন্তু ফর্মুলা করতে পারবেন। মানে হচ্ছে যে আপনাদের কাঠির কোয়ান্টিটি বজায় থাকবে আপনাদের হচ্ছে রেঞ্জের উপরে। তো কাঠির কোয়ান্টিটি যখন রেঞ্জ থাকবে তো সেইভাবে আপনাদেরকে হচ্ছে যে পারফিউমগুলো আপনারা ইউজ করবেন তার হচ্ছে দাম অনুপাতে আপনাদেরকে এখানে মেজারমেন্ট করতে হবে।
আপনারা বিভিন্ন জায়গাতে এই ভিডিওগুলো দেখছেন এবং আমার কাছ থেকে মালগুলো পারচেস করছেন, তো বিভিন্ন জায়গায় যাচ্ছে, মার্কেটিং হচ্ছে এবং বিভিন্নভাবে আমার কাছ থেকে মালগুলো নিয়ে বিভিন্ন যে মার্কেটিং করছেন যারা, তো তারা কিন্তু আমাকে অনেক সময় বলে যে এই কাঠিগুলো অর্থাৎ 10 টাকা চেনে কোথাও বেশি কাঠি দিতে হয়, কোথাও কম কাঠি দিয়ে সুগন্ধি ভালো দিতে হয়। তাদের জন্য আমি একটা কথা বলবো যে আপনারা মোটামুটি ভালো দামের বা মাঝারি মিডিয়াম ধরনের যে সেন্টগুলো আছে সেগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা কিন্তু কাঠির কোয়ান্টিটি মোটামুটি একটু কম দিতে পারবেন। যদি 800 টাকা 1000 টাকার যে সেন্টগুলো 1200 টাকার মধ্যে নেন তাহলে কিন্তু 4:1 করে আপনারা কিন্তু 25 থেকে 28 কাঠি 30 কাঠি পর্যন্ত দিতে পারবেন। তো এইবারে দামের অনুপাতে অনেকে প্রশ্ন করবেন যে দাম আমরা পাচ্ছি না। তো দাম যদি আপনারা না পান, আপনারা এই দামেই মাল কিনুন, সেন্ট কিনুন, তেল কিনুন। ডিপিংটা কীভাবে করবেন, যে আপনারা ফুল ডিপিংয়ের পরিবর্তে হাফ ডিপিং হাফ স্প্রে করে দিন, তাহলেই হবে। তাহলে আপনাদের লাভ অনেক থাকবে। না ফুল ডিপিং আমি করতে পারবো না এখানে। ফুল ডিপিং যখন করবেন তখন যদি আপনারা মার্কেট থেকে দামটা বেশি পান, মার্কেট থেকে যদি আপনারা এই চেনটা যদি 90 টাকায় আমি পাই ডজন হিসাবে, তাহলে কিন্তু বা 84 টাকায় পাই, তখন কিন্তু আমি ফুল ডিপিং করতে পারবো। কিন্তু তার থেকে যদি কমে পাই 70 টাকা, 65 টাকা বা 60 টাকা বা 75 টাকায়, তখন কিন্তু আমাকে সামান্য একটু, অর্থাৎ কাঠির যে পরিমাপ থাকে সেখানে হচ্ছে 8 ইঞ্চি কাঠি, আর কাঠির মশলা থাকে হচ্ছে 6 ইঞ্চি পর্যন্ত, সেখানে আপনারা 3 ইঞ্চি জোয়াবেন আর 3 ইঞ্চি বাকি মশলার গায়ে আপনারা স্প্রে করে আপনারা কিন্তু মার্কেটে ছাড়তে পারবেন। তো এই সিস্টেমে করতে থাকুন, আর এইভাবে করলেই আপনার হচ্ছে মার্কেটটা আপনারা কিন্তু ভালোভাবে ধরতে পারবেন। সঙ্গে সঙ্গে সাথে থাকুন, অনেক ভিডিও আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন, বিভিন্ন টাইপের ফর্মুলা পাবেন। ভিডিওগুলো দেখুন এবং ফর্মুলাগুলো আপনারা প্রয়োগ করুন এবং আমার কাছ থেকে যদি অর্ডার থাকে মালের অবশ্যই করুন। আমার কাছে আগরবাতির র মেটেরিয়াল সমস্ত কিছু পাবেন, যে আপনারা হচ্ছে সেন্ট থেকে তেল থেকে শুরু করে কাঠি থেকে র কাঠি, প্যাকেট, বাক্স, চেন, এছাড়াও চারকোলের বস্তা, উডডাস্টের বস্তা, গড় গাম, জিগেট, হোয়াইট গাম, এছাড়াও পটাশিয়াম নাইট্রেট, যা কিছু লাগে এভরিথিং সব কিছু আমার কাছে কিন্তু পেয়ে যাবেন। তো বাম্বু স্টিক, তো আপনারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে মালগুলো সাপ্লাই করে থাকি আমি। আমার অনেক ভিডিও আছে যেগুলো বিল কপি দিয়ে, জিএসটি বিল কপি দিয়ে প্রমাণ দেওয়া আছে কোথায় কোথায় মাল যায়, কে কে নিচ্ছে আর কি, সেগুলো আপনারা দেখে নিয়েও কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নিশ্চিন্তে থাকবেন যে এনআর আগরবাতির যে মালগুলো যায় সব জায়গায় সেগুলো প্রমাণ দেওয়া আছে। অন্য অন্য কোম্পানির হয়তো দেওয়া নেই, কিন্তু আমার এখানে দেওয়া আছে প্রমাণ সহকারে। আমি আপনাদের সামনে উদ্দেশ্য আমি দিয়ে দিয়েছি যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয় যে মালগুলো হচ্ছে সব জায়গাতে সার্ভিস হয় ট্রান্সপোর্টে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকুন, ফলো করতে থাকুন, বিভিন্ন ফর্মুলাগুলো প্রয়োগ করুন, আমার কাছে অর্ডার করুন একবার। প্রথম অবস্থা যারা এখনো পর্যন্ত নেননি অর্ডার করুন, সেন্ট নিয়ে অন্ততপক্ষে একবার চেকিং করে দেখুন, আপনার যদি ভালো লাগে কোয়ান্টিটি তখন বাড়িয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এনআর আগরবাতি এন্টারপ্রাইজকে। এবং অর্ডারের জন্য আপনারা এখানে অর্ডার করতে পারেন, স্ক্রিনের উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করুন। নমস্কার, ধন্যবাদ।